তো বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো আমরা যেটা দেখতে পাচ্ছি আজ উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশের রেসপেক্টে বেশ কয়েকটা জায়গাতে কিন্তু বৃষ্টির টুকটাক সম্ভাবনা রয়েছে এবং সকাল থেকেই বেশ কিছু জায়গাতে মেঘলা আকাশ হয়তো বা রয়েছে। আমরা যদি একটু আকাশের মেঘের অবস্থানটা দেখে নিই, সেক্ষেত্রে বুঝতে পারবো যে কোথায় কীরকম আকাশে মেঘ রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি দেখুন ওভারঅল কিন্তু পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গাতেই মেঘলা আকাশ, যদিও বা দুই চব্বিশ পরগনার দিকে একটু আকাশে মেঘটা কম রয়েছে, বাকি ওভারঅল কিন্তু আকাশে ভালো মাত্রায় মেঘ রয়েছে। এবং বাংলাদেশের দিকে যদি তাকাই সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি রংপুরের দিকে কিন্তু আকাশে মেঘ রয়েছে, যদিও পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার এবং শিলিগুড়ির সমস্ত জায়গাতে মেঘ নেই, একটু রোদ ঝলমলে আবহাওয়া তৈরি হয়েছে। পাশাপাশি আমরা বাংলাদেশের অন্যান্য এলাকাগুলোতে কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া দেখতে পাচ্ছি, যদিও বা চট্টগ্রামের সাইডে যদি চলে যায়, চট্টগ্রামের একেবারে কক্সবাজার লাগোয়া এলাকায় সেখানে কিন্তু আকাশে হালকা মেঘ রয়েছে। এবারে যদি বৃষ্টির সম্ভাবনা দিকে তাকাই, কিছু কিছু জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা এলাকার দিকে, যেমন পুরুলিয়ার দিকে টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে। বৃষ্টিপাত চলছে অলরেডি বা কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত শুরু হবে সেরকমই দেখা যাচ্ছে গোটা পুরুলিয়া জুড়ে। এবং এছাড়াও যদি আমরা দেখি অন্যান্য এলাকাগুলোতেও কিন্তু হালকা ফুলকা একটু আধটু সম্ভাবনা রয়েছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হলেও হতে পারে। যেমন খড়গপুরের দিক থেকে একটু আধটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে, খড়গপুর, জলেশ্বর এই সমস্ত সাইডে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বেলদার দিকেও একই রকম অবস্থা, খুব সামান্য পরিমাণে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আমরা যদি উত্তরের দিকে চলে যাই সেখানে কিন্তু আর কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। বাংলাদেশের দিক থেকে যদি চলে যাই সেখানে কিন্তু বৃষ্টিপাত নেই। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। আমরা যদি একটু জাস্ট এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে কি রয়েছে, তাতে করে বোঝা যাবে যে বৃষ্টিপাতের সম্ভাবনা কোনো রকম রয়েছে কিনা। আমরা একটু এগিয়ে যাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি যেটা মালদার দিক থেকে বা দুই চব্বিশ দুই দিনাজপুরের দিক থেকে হালকা ফুলকা একটু একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, হতে পারে আজকে, বিশেষ করে তিনটে চারটের দিক করে। এছাড়া কিন্তু আর খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আজ গতকাল যেরকম বৃষ্টিপাত হয়েছিল সেরকম বৃষ্টিপাত কিন্তু কোথাও আজকে সম্ভাবনা নেই, সেরকমই দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে উনিশ তারিখে রাত্রি দশটা এগারোটার দিকে প্রবেশ করেছি। আমরা দেখলাম যেটা যে আর সেভাবে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা যদি বঙ্গোপসাগরের দিকে তাকাই সেখানেও দেখতে পাবো যেটা একদম বিশেষ করে ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমের মাঝামাঝি সমুদ্রের উপরে হালকা ফুলকা একটু আধটু মেঘের ছোঁয়া রয়েছে এবং বৃষ্টিপাত হতে পারে। তবে সেটা কিন্তু ভুবনেশ্বর এবং ভুবনেশ্বরের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিশাখাপত্তনমের দিকে সম্ভাবনা রয়েছে, এছাড়া কিন্তু সম্ভাবনা নেই। আমরা উনিশ তারিখ পেরিয়ে কুড়ি তারিখে প্রবেশ করেছি। কুড়ি তারিখেও কিন্তু দেখতে পাচ্ছি আর সেভাবে কোনো কোনো রকম বৃষ্টিপাত নেই, হালকা ফুলকা রাউরকেলার দিকে বৃষ্টিপাত রয়েছে এবং গোটা উড়িষ্যা জুড়ে বেশ কিছু এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দিক থেকে, বাংলাদেশের দিক থেকে সেভাবে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, এমনকি ত্রিপুরার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আসামের গুয়াহাটির দিক থেকে একটু আধটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে এবং সেটা কুড়ি তারিখেও হতে পারে, সেরকমই সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি যারা যে কুড়ি তারিখ পেরিয়ে একুশ তারিখে কিন্তু আবার বৃষ্টিপাতের একটু সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কুড়ি তারিখে বৃষ্টিপাত সম্ভাবনা নেই সত্যি, কিন্তু রবিবার, বৃহস্পতিবার, এই রবিবার কুড়ি তারিখ এই একুশ তারিখ, সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বালেশ্বর, খড়গপুর এই গোটা উড়িষ্যা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু দুই মেদিনীপুর জুড়ে এবং কলকাতা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও পাশাপাশি আরও বেশ কয়েকটা এলাকাতে হতে পারে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। আমরা কিন্তু একুশ তারিখে দেখতে পেলাম, এমনকি বাইশ তারিখেও হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বৃষ্টিপাত যে একেবারে পুরোপুরি চলে যাচ্ছে এমনটা কিন্তু নয়। আমরা তেইশ তারিখের দিকে যদি তাকাই, তেইশ তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা গোটা উড়িষ্যা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনকি উড়িষ্যার পশ্চিমবঙ্গ লাগোয়ার কিছু কিছু এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন খড়গপুরের দিক থেকে হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে, বেলদার দিক থেকে, জলেশ্বরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জলেশ্বর বালেশ্বরের বৃষ্টিপাতটা ভালো মাত্রায় হবে, তার তার এফেক্টটা পশ্চিমবঙ্গে দু একটা জায়গায় পড়তে পারে, এরকমই সম্ভাবনা রয়েছে। তেইশ তারিখের দিক থেকে আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যার কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। আমরা এইবারে বৃষ্টিপাতের একটা বিরাট বড় ছোঁয়া পেলাম। দেখুন ঠিক চব্বিশ তারিখ নাগাদ কিন্তু একটা ভারী বৃষ্টিপাত যেটা ভুবনেশ্বরের দিক থেকে আসছে এবং সেটা কোথায় প্রবেশ করবে সেদিকেই এখন নজর থাকবে। পাশাপাশি আমরা চব্বিশ তারিখেও কিন্তু পশ্চিমবঙ্গ জুড়ে বেশ কয়েকটা জায়গায়, বিশেষ করে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো সম্ভাবনা রয়েছে কিনা। তবে উড়িষ্যাতে কিন্তু বৃষ্টিপাত হচ্ছেই, এমনকি চব্বিশ তারিখ পঁচিশ তারিখেও কিন্তু বাংলাদেশের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তো বাকিগুলো ওভারঅল বলে দিচ্ছি, বা তারপরে আপডেটে বাকি জায়গাগুলো বলে দেবো যখন আগে আগে আপডেট আসবে। তো ওভারঅল কিন্তু দেখতে পেলাম যেটা, যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। সাতাশ তারিখ আঠাশ তারিখের দিক থেকে আর কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আমরা যদি একটু দেখে নিই যে কোথাও কোনো রকম নিম্নচাপ প্রবেশ করার সম্ভাবনা রয়েছে কিনা, একটু বায়ুর ঝাপটা মোড়ে চলে যাবো এবং সেখান থেকে দেখে নেবো যে নিম্নচাপের প্রবেশের কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা ঠিক এই জায়গাতে দাঁড়িয়ে যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, দেখুন নিম্নচাপ যেটা রয়েছে সেটা কিন্তু আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এলাকার উপর দিয়ে কিন্তু হালকা একটা নিম্নচাপের ছোঁয়া রয়েছে এই পর্যন্ত, তবে মারাত্মক নিম্নচাপ কিন্তু নেই। আমরা আর একটু ঝটপট এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যার কোথাও কোনো রকম রয়েছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ কিন্তু বঙ্গোপসাগরের দিকে নেই, আরব সাগরের দু একটা জায়গাতে নিম্নচাপের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং হালকা ফুলকা যেটুকু বঙ্গোপসাগরের দিক থেকে রয়েছে সেটা কিন্তু পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিক দিয়ে আসার সম্ভাবনা নেই সেভাবে। তো আমরা আরও একটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যার কোথাও কোনো রকম রয়েছে কিনা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা আর সেভাবে কোনো রকম সম্ভাবনা নেই। তবে চব্বিশ তারিখে কিন্তু একটা হালকা নিম্নচাপের সম্ভাবনা যেটা আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে এগোচ্ছে, তবে কিন্তু কিছু হবে না এটাতে। আমরা আরও একটু এগিয়ে যাবো এবং দেখা দেখে নেবো যার কোথাও কোনো নিম্নচাপ রয়েছে কিনা। তবে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এলাকার দিকে কিন্তু নিম্নচাপের সম্ভাবনা হালকা ফুলকা রয়েছে। তো আমরা সাতাশ তারিখ নাগাদ একটু নিম্নচাপটা জমাট বাঁধতে দেখতে পাচ্ছি। ওভারঅল কিন্তু নিম্নচাপের মারাত্মক কোনো রকম সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না। এবারে যদি একটু আসি ঠান্ডার প্রসঙ্গে, যে ঠান্ডা কীরকম পড়বে বা যদি আজকের রাত্রি বারোটার দিক করে টেম্পারেচারটা আমরা একটু দেখে নিই যে রাত্রি বারোটার সময় আজকে কীরকম তাপমাত্রা থাকবে বা ঠান্ডা কীরকম পড়বে। আমরা দেখতে পাচ্ছি দেখুন বারোটার সময় আমরা যাব আজকে ঠিক রাত্রি বারোটার দিকে। রাত্রি বারোটার দিকে কিন্তু পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে পনেরো ডিগ্রি থেকে চোদ্দো ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এবং পুরুলিয়ার দিকে যদি চলে যায় সেখানে কিন্তু আমরা তেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দেখতে পাচ্ছি। অর্থাৎ ভয়ঙ্কর রকমের ঠান্ডা কিন্তু আরও পড়তে চলেছে সেরকমই দেখা যাচ্ছে। এবং বাংলাদেশের দিকে চলে যদি চলে যাই আমরা, সেখানেও কিন্তু বাংলাদেশের দিকেও একই রকম অবস্থা দেখতে পাচ্ছি, চোদ্দো ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কিন্তু রয়েছে। এবং আমরা যদি উত্তরের দিকে চলে যাই সেখানে কিন্তু দেখতে পাবো টেম্পারেচারটা একটু কমছে, তেরো ডিগ্রি থেকে চোদ্দো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এমনকি কোথাও কোথাও বারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। বিশেষ করে যদি আমরা রাজশাহী ডিভিশনের দিকে চলে যাই, এদিকে পশ্চিমবঙ্গের মালদার দিকে চলে যাই এবং দুই চব্বিশ দুই দিনাজপুরের দিকে চলে যাই, সেখানে কিন্তু আমরা বারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। একদম যদি আমরা উত্তরের দিকে চলে যাই, বিশেষ করে রংপুরের দিক থেকে চলে যাই, শিলিগুড়ি আলিপুরদুয়ারের দিক থেকে চলে যাই, সেখানে কিন্তু এগারো ডিগ্রি বারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। এবং আসামের দিক থেকে যদি চলে যাই, সেখানে কিন্তু আসামে আমরা কয়েকটা জায়গাতে তেরো ডিগ্রি থেকে বারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। শিলংয়ের দিক থেকে যদি আমরা দেখি, সেখানে আট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। অর্থাৎ ভয়ঙ্কর রকমের কিন্তু ঠান্ডা পড়তে চলেছে সেরকমই দেখা যাচ্ছে। ত্রিপুরার দিকে যদি আমরা চলে যাই, ত্রিপুরার দিক থেকে কিন্তু চোদ্দো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে। চট্টগ্রামের দিকে চোদ্দো ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে। অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু ভয়ঙ্কর গরমের ছোঁয়া, এই ভয়ঙ্কর ঠান্ডার ছোঁয়া ছোঁয়া কিন্তু রয়েছে। আমরা যদি একটু ভোর ছটার দিকে বা পাঁচটার দিকে টেম্পারেচারটা দেখে নিই যে কত রকম কীরকম রয়েছে, তো তাতে করেও আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে দেখুন, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু একদম বারো ডিগ্রি পর্যন্ত নেমে যাচ্ছে। অর্থাৎ ভয়ঙ্কর রকমের কিন্তু বারো ডিগ্রি শুধু নয়, কোথাও কোথাও এগারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত পাচ্ছি। অর্থাৎ ভয়ঙ্কর রকমের কিন্তু ঠান্ডা এখনও পড়া বাকি রয়েছে। এবং আমরা যদি পুরুলিয়ার দিকে চলে যাই, পুরুলিয়ার দিকে কিন্তু আমরা দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত পাচ্ছি। দেখুন দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, অর্থাৎ পুরুলিয়ার দিকে কিন্তু আরও ভয়ঙ্কর ঠান্ডা পড়বে। এবং শুধু পুরুলিয়া কেন, আমরা যদি দুর্গাপুরের দিকে দেখি, বর্ধমানের সাইডে দেখি, সিউড়ির দিকে দেখি, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বীরভূমের দিকে দেখি, সেখানেও কিন্তু দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ঘোরাফেরা করছে, বিশেষ করে ভোরের দিকে, কালকে ভোরের দিকে, অর্থাৎ কালকে ভোরের দিকে কিন্তু আরও ঠান্ডা পড়ছে। এবং বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু এগারো ডিগ্রি বারো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। এবং একদম যদি আমরা দক্ষিণের দিকে চলে আসি, সেখানেও কিন্তু তেরো ডিগ্রি থেকে চোদ্দো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। এবং আমরা যদি ত্রিপুরার দিকে দেখি, সেখানেও কিন্তু বারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। এবং উত্তরের দিকে যদি চলে যাই আমরা, উত্তরের দিকে কী রয়েছে, সেখানেও কিন্তু দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা মধ্যে ঘোরাফেরা করছে। অর্থাৎ বলা যেতে পারে যে মারাত্মক রকমের কিন্তু ঠান্ডা আরও পড়তে চলেছে আগামী দিনে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে। এবং একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে অনুরোধ করবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।